সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আন্দালিব রহমান পার্থ, আপনারা সবাই কম বেশি চিনেন। সেই আন্দালিব রহমান পার্থর কপাল পুড়েছে এবং সকল গোপনীয় তথ্য আস্তে আস্তে থলের বিড়াল বের হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর পূর্বে আমরা দেখেছিলাম যে এই পার্থ আওয়ামী লীগের প্রতিপক্ষ শেখ হাসিনার নিন্দা জানায়, প্রতিহিংসা পরায়ণ আচরণ আমরা দেখেছি। 5ই আগস্টের পর আমরা দেখেছি আওয়ামী লীগের উপরে অর্থাৎ কিছু উগ্রবাদিত্ব সেন্টিমেন্টাল তার পক্ষে নেওয়ার জন্য শেখ হাসিনা আওয়ামী লীগ বঙ্গবন্ধুর বিরোধিতাই করা তার মূল লক্ষ্য ছিল। যাই হোক, এই আন্দালিব রহমান পার্থর তিনি জাতীয় পার্টির একটা অংশ, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান সভাপতি, আর তার ওয়াইফ হচ্ছেন শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শারমিন শেখ। সেই শারমিন শেখ তিনি একদিকে তার ভাইয়ের আপন ভাই তন্ময়ের পক্ষে নৌকার ভোট চায়, অপরদিকে এই আন্দালিব রহমান পার্থ শেখ হাসিনার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে ভোট কাস্ট করে। যাই হোক, আমরা 12ই মে আমরা দেখেছি 12ই মের প্রস্তুতি, 13ই মে দুপুর 1টা বাজে সেই শেখ পরিবারের অর্থাৎ শেখ হেলালের মেয়ে এই শারমিন শেখ তিনি এই থাইল্যান্ডের ব্যাংককে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানে এয়ারপোর্টে তাকে যেতে দেওয়া হয়নি, আটক করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে। যাই হোক, এরপরে আমরা আস্তে আস্তে থলের বিড়ালগুলো দেখতে পারলাম, কম বেশি সব কিছু সামনে চলে আসছে।
এই awamileague ফ্যাসিস্ট হয়েছে, এই awamileague আসল কর্মীদেরকে, ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করে নাই, এজন্য তাদের আত্মীয় হয়েছে জামাতের সাথে, তাদের আত্মীয় ছিল জাতীয় পার্টির সাথে, তাদের আত্মীয় ছিল এই পার্থ ওর বাবা মঞ্জুর রহমানের সাথে। বিদেই তারা কাউকে কিছু মনে করেনি। কেবলমাত্র এখন মনে করতেছে যে গাছের যদি গোড়া শিকড় না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব নয়। এই আসল সৈনিকদের, ত্যাগীদের মূল্যায়ন তিনি করেননি। তিনি এই জামাতের নেতাদের মদদে চলেছেন, এই জাতীয় পার্টির নেতাদের মদদে চলেছেন, দুষ্কৃতকারী নেতাদের মদদে চলেছেন। বিদেই তার শুধু পতন না, তার যে চরম খেসারত দিতে হয়েছে, সামনে আরো অনেক কিছু বাকি আছে। আমার মনে হচ্ছে এই তারা কোনোদিনও ভালো হবে না। যদি ভালো হইতো, আমার নিজের কানে, নিজের শব্দে, নিজের শোনা কথা, এই শেখ হাসিনাই তার নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছে। সেই নিজের কুড়াল কাটার পর ঘা শুকাইয়া এরপর আসিয়া সে ঠিক হবে কিনা তাও সন্দেহ আছে। যাই হোক, একদিকে পার্থ জনগণের একটা শ্রেণীর জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য শেখ হাসিনার আওয়ামী লীগের বিরোধিতা করেছে, অপরদিকে তার ওয়াইফ নৌকার ভোটের ক্যাম্পিং করছে, এখন প্রকাশ্যে মিডিয়ায় চলে আসছে। যেহেতু awamileague নিষিদ্ধ করা হয়েছে, তার মানে হচ্ছে শেখ পরিবারকে নিষিদ্ধ করা। awamileague যদি সেইভাবে নিষিদ্ধ করতো তাহলে তো 10 কোটি মানুষকে, মিনিমাম 6 কোটি মানুষকে নিষিদ্ধ করা হয়। আসলে সেজন্য করা হয়নি, করা হয়েছে আওয়ামী লীগের যারা ফেসিবাদী, যারা এই দেশের একনায়কতন্ত্র পরিবারতন্ত্র কায়েম করতে চেয়েছিল, অবশ্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তাদেরকে এখন গ্রেপ্তার করা কেবল শুরু করেছে। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ সহ সকলকে বলবো, এদেশের আপামর জনগণ, এ দেশের খেটে খাওয়া জনগণের উপরে এক বিন্দু অত্যাচার আপনারা করবেন না। যারা এদেশের পরিবারতন্ত্র করতে চেয়েছে, রাজতন্ত্র করতে চেয়েছে, তাদের মদত দিচ্ছে, সহযোগিতা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনবেন। যেহেতু আওয়ামী লীগের এই ফেসিবাদীর সাথে যারা সম্পৃক্ত, মানে প্রত্যক্ষভাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। বিদেশ যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে শেখ পরিবারকে নিষিদ্ধ করা, সেক্ষেত্রে শেখ হেলালের মেয়ে বাংলাদেশ ত্যাগ করতে পারে না। এখন পার্থ, সেই পার্থ রেগে গিয়ে কিছু কথা বলছে, আমি পার্থ, পার্থর ইতিহাস সব কিছু আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। এই পার্থ হচ্ছে একটা স্বার্থন্বেষী, একটা এই শ্রেণী, উগ্রবাদিত্য শ্রেণী, এই স্বাধীনতার পক্ষ শক্তির বাহিরের শ্রেণীদেরকে তার পক্ষে নেওয়ার জন্যই মূলত এই রাজনীতিক কলাকৌশল করেছে। কিন্তু তিনি তার ওয়াইফ, আমরা দেখেছি 2024 সালের নির্বাচনেও এই শারমিন শেখ তার ভাই তন্ময় শেখের নির্বাচনী ক্যাম্পেইন করেছে। সুতরাং তারা, আমি সবচেয়ে বড় বিষয়টা হলো, আমি এখন যারা জয় বাংলা আওয়ামী লীগের মিছিল দিতে চায়, জটিকা মিছিল করে, তাদেরকে বলবো ভাই, আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা, আমরা নির্যাতিত নিপীড়িত জেল খাটি, আর তারা আসিয়া বন্ধু করবে জামাতের সাথে, বন্ধু করবে বিএনপির সাথে, বন্ধু করবে জাতীয় পার্টির সাথে, এরপরে তারা লুটপাট করে খাবে। আমরা যে 3 নম্বর ছাগলের বাচ্চা, 3 নম্বর ছাগলের বাচ্চা হিসেবেই থাকবো। সুতরাং আপনারা দয়া করে এই দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করিয়েন না। তাদের যদি শক্তি সামর্থ্য থাকে, শেখ পরিবারের আওয়ামী লীগের যদি শক্তি সামর্থ্য থাকে, তারা বাংলাদেশে আসুক, এরপরে তাদের সাথে নামা যাবে। কিন্তু তারা ওখানে বসে, তারা যেমন বাংলাদেশে বসে রাজপ্রাসাদে বসে হুকুম দিত, আমরা 3 নম্বর ছাগলের বাচ্চা দৌড়ে দৌড়ে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতাম। এখন তারা লন্ডনে বসে, দিল্লিতে বসে, কলকাতায় বসে, ইন্ডিয়াতে বসে মানে হুঙ্কার দিচ্ছে, আর আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এরপরে আমরা মাঠে নামছি। দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা এই তাদের উস্কানিতে জটিকা মিছিল দিয়ে নিজের পরিবার আত্মীয় স্বজনকে বিপদে ফালাবেন না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।